আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। এই ভিডিও হচ্ছে আমার অনেক দিন আগের, আমি ভিডিও ছাড়ার মতো আসলে সময় হয় নাই, হয়ে ওঠে নাই, যার জন্য আজকে হচ্ছে অনেক দিনের পর ভাবলাম এই ভিডিওটা আজকে দেই। আর এই যে উনি হচ্ছে মুরব্বী মানুষ আর কি না, এরকম করে হাঁটতেছে। আমি আর বুলবুলি বলতেছি যে আমরা বয়স হয়ে গেলে এরকমই হাঁটবো, বুলবুলি হাঁটতে দেয় দিতেছে। আমি বলছি না না এরকম না, আমরা একটু বাঁকা করে হাত মারা এরকম করে। কেউ আসলে মনে কিছু নেবেন না, আমরা আসলে ব্যাঙ্গাইতে চাই নাই। আর এদিকে হচ্ছে আমরা তিনজনই যাইতেছি হচ্ছে তুলাতুলির দিকে। ভাবছিলাম যে কই যাব কই যাব, পরে এই যে তুলাতুলির দিকে এসে পড়লাম, কিন্তু এসে দেখলাম যে প্রচুর পরিমাণে ভিড় এদিকে। আর তুলাতুলি মানে আসলে ভিড় হয়, যার কারণে আমরা এদিক থেকে ভাবলাম যে চা খাবো, কিন্তু চা খাবো না। এখন হচ্ছে আমরা ওই মুহূর্তে আমরা খাই হচ্ছে দই। তারপর দই খায় আমরা তারপর দেখা যায় কিছুক্ষণ থাকে আমরা এদিক থেকে চলে যাব। আর আমার আসলে নিরিবিলি জায়গা অনেক ভালো লাগে। আমার আসলে কেন জানি ইদানিং আসলে ভিড় পছন্দ হয় না। এই যে আমরা আলাপনে চলে আইসা পড়লাম। ভাবলাম যে আলাপনের এদিক দিয়ে হয়তো বা জায়গা আছে, এদিক দিয়ে বসার মতো পরিবেশ হবে, কিন্তু আসলে দেখা যায় চিন্তা করে তো আসছিলাম একটা, আইসা দেখলাম আর এক কারণ দেখা যায় যে অনেক পরিমাণে এদিক দিয়েও জ্যাম, বসারও জায়গা নাই, বৈশা যে কিছু অর্ডার দিব আসলে ওই রকম পরিবেশই নাই। তো দাঁড়ায় দাঁড়ায় চিন্তা করতেছি আমরা এখন কি করবো, এখান থেকেও চইলা জায়গা, কারণ শুধু শুধু আসছি আর কি না, যে মন দেয় আসলে খারাপ, করার কিছু নাই। যাই হোক, ছোট্ট একটা ভিডিও আপনাদের সবার সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন।